যারা প্রচণ্ড পরিমাণে পিঠা খেতে ভালোবাসেন আমার মতো, তাদের জন্য আজকের এই ভিডিও। সিদ্ধ পুলি আর ভাজা পুলি বানিয়েছিলাম। এখানে আতপ চাল নিয়েছি, এখানে এক কেজি পরিমাণ আতপ চাল নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপরে আমি একটু ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আমার যখন মন চায় তখন আমি এভাবেই করেই পিঠা বানাই, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। পিঠাটা আমার ছোট বোন বানাইছিল ওর বাসাতে। এই যে নারকেল, গ্রাম থেকে নারকেল নিয়ে আসা হয়েছে, গুড় নিয়ে আসা হয়েছে, সেইটা দিয়ে। আর এটা হচ্ছে নারকেলের পুর, নারকেল আর গুড় দিয়ে এটাকে জাল করা হয়েছে।
তৈরি করা হয়েছে পুরো নারকেল। আর এই হচ্ছে
আর এটা হচ্ছে আটার খামির, আটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, চালের আটা যেটা বানাইছিলাম সেটা রুটি করে নিয়ে তারপরে সে পিঠাগুলো বানাবো। আমি আর ও দুজন মিলেই কাজটা করছি, যেহেতু অনেক কঠিন আর পিঠা বানানো আসলে অনেক কষ্টের, একা একা সম্ভব না, তাই আমরা দুই বোন মিলেই বানাইছিলাম। এরকম করে পিঠা সাজ দিয়ে সুন্দর করে প্রত্যেকটা পিঠা বানাইছি। সিদ্ধ পুলি খেতেও ভালোবাসে, ভালো লাগে, আর ভাজা পুলি খেতেও ভালো লাগে। যে রাইস কুকারে পানি গরম দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে এই পানিটা ফুটে গেছে, ভাপ উঠছে। এখন হচ্ছে কি উপরে হালকা একটা পাতলা কাপড় দিয়ে পিঠাগুলো সিদ্ধ করতে দিয়ে দেব। বেশি না, পাঁচ থেকে সাত মিনিট ভাপ দিলেই পিঠাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে পিঠাগুলো একদম হয়ে গেছে। এরপর হচ্ছে ভাজার পালা, একটা একটা করে করছিলাম, একসাথে তো দুটো সম্ভব না। এরপর হচ্ছে ভাজতে গেছে, ও ভাজতেছিলাম, একটু ভিডিও করে নিলাম। সিদ্ধটা আবার বেশি দিন থাকে না, আর ভাজাটা মোটামুটি দুই তিন দিন রাখা যায়। এই যে এগুলো সব ভাজতে হবে। মোটামুটি অনেক পিঠাই বানাইছিলাম। একটু লাল লাল করে ভেজে নিব। এই যে সিদ্ধ পুলি এখন খেয়ে দেখাবো।
হুম, অসম্ভব মজার।
সত্যিই অনেক মজার ছিল। মেয়েরা খাচ্ছিল আর নাচতেছিল।